বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন জন্মের মাস আপনার ব্যক্তিত্ব, ভাগ্য, স্বাস্থ্য ও ভবিষ্যৎ কেমন হবে তা নির্ধারণ করতে পারে? প্রকৃতির ছন্দের সঙ্গে মানুষের জীবনের গভীর সম্পর্ক রয়েছে, আর সেই কারণেই বাংলা মাস অনুযায়ী জাতক জাতিকার চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থভাগ্য, স্বাস্থ্য ও আয়ুষ্কাল ভিন্ন হয়ে থাকে। কোন মাসে জন্ম হলে আপনি বুদ্ধিমান, সৃজনশীল বা ভাগ্যবান হবেন? আপনার অর্থনৈতিক অবস্থার উত্থান পতন কেমন হবে? স্বাস্থ্যগত ঝুঁকি কি কি থাকতে পারে? বৃদ্ধ বয়স কেমন কাটবে? আর আপনার আয়ু কত হতে পারে? এই সব বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন মাসের জাতক জাতিকারা কেমন হন। এক, বৈশাখ মাস। বৈশাখ মাসে জন্মানো জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল এরা পরিশ্রমী ও ধৈর্যশীল হন, আত্মবিশ্বাসী ও নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও রাখেন এবং বন্ধুবান্ধব ও পরিবারের প্রতি অত্যন্ত দায়িত্বশীল। তবে অভিমানী, গোঁয়ার ও একরোখা স্বভাবের হয়ে থাকেন, সহজে কারো কাছে মাথানত করতে চান না। অর্থভাগ্যের কথা বললে এরা নিজের পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে অর্থ উপার্জন করেন। ব্যবসায় ঝুঁকি নিতেও ভালোবাসেন, তবে চাকরিতেও সাফল্য লাভ করেন। তরুণ বয়সে অর্থ সংকটে পড়লেও পরবর্তী জীবনে ধন সম্পদের অভাব থাকে না এদের। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে বৈশাখ মাসে জন্মানো জাতক জাতিকারা সাধারণত শারীরিকভাবে সবল হন, তবে উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা ও হজমজনিত সমস্যায় ভোগেন। কিন্তু নিয়মিত শরীরচর্চা ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে সুস্থ থাকবেন। এদের বৃদ্ধ বয়স পরিবারের সান্নিধ্যে কাটে এবং এদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। দুই, জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা আবেগপ্রবণ, সাহসী ও আত্মকেন্দ্রিক হন। এরা খুব দ্রুত রেগে যান, তবে মনের দিক থেকে কোমল হন। এছাড়াও এরা সাংস্কৃতিক ও সৃজনশীল কাজে পারদর্শী হন। তবে সিদ্ধান্ত নিতে একটু দ্বিধাগ্রস্ত হন এরা, কিন্তু নেওয়া সিদ্ধান্ত ঠিকই বাস্তবায়ন করেন। অর্থভাগ্যের কথা বললে তারা ব্যবসা ও নতুন উদ্যোগে সফল হন। মধ্য বয়সের পর অর্থনৈতিক দিক উন্নত হতে থাকে, মাঝে মাঝে অপ্রত্যাশিতভাবে টাকা পয়সা চলে আসে, আবার খরচও হয়ে যায়।
স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে গরমজনিত রোগ, চর্মরোগ ও হজমের সমস্যায় ভোগেন এরা। এদের শারীরিক সুস্থতার জন্য পর্যাপ্ত জল পান করা দরকার। জ্যৈষ্ঠ মাসে জন্মানো জাতক জাতিকারা বৃদ্ধ বয়সে আর্থিকভাবে ভালো থাকতে পারে, তবে মানসিক দিক থেকে কিছুটা অশান্তি আসতে পারে এবং এদের গড় আয়ু বাষট্টি থেকে বাহাত্তর বছর হতে পারে। তিন আষাঢ় মাস। আষাঢ় মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা দয়ালু, কল্পনাপ্রবণ ও রোমান্টিক। এরা দ্রুত আবেগপ্রবণ হয়ে পড়েন, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে। পরিবারকেও অত্যন্ত ভালোবাসেন, তবে সিদ্ধান্ত নিতে সময় নেন এবং উদার মনোভাবের কারণে অনেক সময় ঠকতে হয়। অর্থভাগ্যের কথা বললে ব্যবসায় বা কৃষিকাজে সফল হতে পারেন এবং চাকরির চেয়ে স্বাধীন পেশায় ভালো সফলতা আসে। আবার উত্তরাধিকার সূত্রে অনেক সম্পদ লাভের সম্ভাবনা থাকে এদের। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে ঠান্ডা কাশি, ফুসফুসের সমস্যা ও হজমের সমস্যায় ভোগেন এরা এবং শীতকালে বেশি অসুস্থ হয়ে পড়ার প্রবণতা থাকে। বৃদ্ধ বয়সে পরিবার দ্বারা সুরক্ষিত থাকেন এরা এবং এদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। চার শ্রাবণ মাস। শ্রাবণ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা অত্যন্ত বুদ্ধিমান, উদ্যমী ও উচ্চাকাঙ্ক্ষী হন। এরা লক্ষ্যে স্থির থাকতে পারেন এবং তা অর্জনের জন্য পরিশ্রম করেন এবং কৌশলী হওয়ায় জীবনে সাফল্য পান। অর্থভাগ্যের কথা বললে এরা অর্থ উপার্জনের জন্য চাকরির পাশাপাশি ব্যবসায় মনোযোগী হন। ধনসম্পদ অর্জনের দারুণ সম্ভাবনা থাকে এবং বুদ্ধি ও দক্ষতার মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে এদের হজমের সমস্যা, চর্মরোগ ও স্নায়বিক দুর্বলতা দেখা যায়, তাই মানসিক চাপ এড়িয়ে চলা উচিত। এরা বৃদ্ধ বয়সে পরিবারে উচ্চ সম্মান পান এবং এদের গড় আয়ু পঁচাত্তর থেকে পঁচাশি বছর হতে পারে। পাঁচ ভাদ্র মাস। ভাদ্র মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা বুদ্ধিমান, মিতভাষী ও ধৈর্যশীল হন। সবকিছু বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেন এরা, তবে আত্মকেন্দ্রিক স্বভাবের কারণে মাঝে মাঝে একা হয়ে পড়েন। অর্থভাগ্যের কথা বললে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করেন এবং মিতব্যয়ী হওয়ায় সহজেই সঞ্চয় করতে পারেন।
স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে পেটের সমস্যা, হাঁপানি ও চোখের সমস্যায় ভোগেন এরা। এদের সুস্থতার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি। বৃদ্ধ বয়সে আর্থিকভাবে সচ্ছল থাকেন এরা, তবে একাকিত্ব আসতে পারে। এই মাসে জন্মানো জাতক জাতিকাদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। ছয় আশ্বিন মাস। আশ্বিন মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা অত্যন্ত মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী। এছাড়াও দার্শনিক ও গবেষণামূলক কাজে পারদর্শী এবং সংযমী ও আত্মনির্ভরশীল স্বভাবের কারণে নিজের লক্ষ্য অর্জনে সফল হন। এছাড়াও অন্যদের থেকে আলাদা চিন্তাভাবনা করেন, যা তাদের বিশেষ করে তোলে। অর্থভাগ্যের কথা বললে চাকরির পাশাপাশি গবেষণা বা সৃজনশীল পেশায় সাফল্য পান এরা। বিদেশে পড়াশোনা বা কাজের সুযোগ আসতে পারে এবং হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, তবে অর্থ সংরক্ষণে সমস্যা হতে পারে। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে মানসিক চাপ, স্নায়বিক দুর্বলতা ও হৃদরোগ হতে পারে, তাই স্ট্রেস কমানোর জন্য ধ্যান ও যোগব্যায়াম করা ভালো। বৃদ্ধ বয়সে সুখী জীবনযাপন করেন, তবে মানসিক অস্থিরতা থাকতে পারে এবং এদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। সাত কার্তিক মাস। কার্তিক মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল তারা পরিশ্রমী ও আত্মনির্ভরশীল হন। স্বাধীনচেতা ও আত্মবিশ্বাসী হওয়ার কারণে জীবনে অনেক বাধা কাটিয়ে উঠতে পারেন। রহস্যপ্রেমী ও কৌশলী হওয়ায় সহজেই প্রতারণার শিকার হন না এবং আবেগপ্রবণ হলেও সেটা প্রকাশ করেন না। অর্থভাগ্যের কথা বললে কর্মজীবনে প্রচুর পরিশ্রম করতে হয় এদের, তবে সফলতা পান। উত্তরাধিকার সূত্রে সম্পদ লাভের সম্ভাবনা কম থাকে, তাই নিজের মেধা ও যোগ্যতায় ধন সম্পদ অর্জন করেন। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে হাঁটু ব্যথা, বাতরোগ, মাথা ব্যথা বেশি হতে পারে এবং ঠান্ডা গরম আবহাওয়ার পরিবর্তনে শরীর দুর্বল হয়ে যেতে পারে। এরা বৃদ্ধ বয়সে আর্থিক দিক থেকে সচ্ছল থাকেন, তবে পরিবার থেকে দূরে থাকতে হতে পারে। এই মাসে জন্মানো জাতক জাতিকাদের গড় আয়ু পঁচাত্তর থেকে পঁচাশি বছর হতে পারে। আট অগ্রহায়ণ মাস। অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল এরা সাহসী, দুঃসাহসী ও আত্মবিশ্বাসী হন, সবকিছু নিয়ন্ত্রণে রাখতে পছন্দ করেন। এছাড়াও এরা সামাজিকও হতে পারেন, তবে অতিরিক্ত ব্যক্তিত্ব প্রবণ হয়ে পড়লে সমস্যা হয়।
অর্থভাগ্যের কথা বললে এদের ভাগ্য সহায়ক হলে ব্যবসায় খুব ভালো সফলতা পান এবং আকস্মিকভাবে প্রচুর ধনলাভ হতে পারে। কিন্তু এদের অর্থ সংরক্ষণে সচেতন হতে হয়, নইলে অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে এদের লিভার, পিত্তথলি ও রক্তচাপজনিত সমস্যা দেখা দিতে পারে, তাই অ্যালকোহল বা অতিরিক্ত চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। বৃদ্ধ বয়সে আরামদায়ক জীবনযাপন করতে পারেন, তবে একাকিত্ব অনুভব করতে হতে পারে। এই মাসে জন্মানো জাতক জাতিকাদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। নয়, পৌষ মাস। পৌষ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল এরা ধৈর্যশীল, বুদ্ধিমান ও কর্মঠ হন। বাস্তববাদী চিন্তাভাবনা করেন, তাই জীবনে সফলতা আসে। এছাড়াও কিছুটা একগুঁয়ে স্বভাবের হতে পারেন, যা অনেক ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। অর্থভাগ্যের কথা বললে এরা চাকরি ও ব্যবসায় সফল হন, তবে কঠোর পরিশ্রম করতে হয়। এরা দেরিতে ধনসম্পদ অর্জন করেন এবং অত্যন্ত হিসাবী হওয়ায় অর্থ সংরক্ষণে পারদর্শী হন। স্বাস্থ্য ও রোগ ব্যাধির কথা বললে এদের হাড়ের সমস্যা, বাত ও স্নায়ুর দুর্বলতা হতে পারে, তবে নিয়মিত ব্যায়াম করলে সুস্থতা বজায় রাখা সম্ভব। এরা পরিবারের সঙ্গে আনন্দময় বৃদ্ধকাল কাটান এবং এদের গড় আয়ু পঁচাত্তর থেকে পঁচাশি বছর হতে পারে। দশ, মাঘ মাস। মাঘ মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল এরা দয়ালু, বন্ধুবৎসল ও উদার স্বভাবের হন। সহজেই জনপ্রিয়তা অর্জন করতে পারেন এবং মানুষের উপকার করতে ভালোবাসেন, তবে অনেক সময় প্রতারিত হন। অর্থভাগ্যের কথা বললে ভাগ্য সহায়ক হলে এরা অর্থনৈতিক সাফল্য পান, তবে ঝুঁকি নিতে ভালোবাসেন, যা কখনো বড় ধনসম্পদের মালিক করে তোলে, আবার কখনো ক্ষতির কারণ হয়। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে এদের স্নায়বিক দুর্বলতা, অনিদ্রা ও উচ্চ রক্তচাপ জনিত সমস্যা হতে পারে, তাই মেডিটেশন ও পর্যাপ্ত বিশ্রাম নেওয়া উচিত। বৃদ্ধ বয়সে এরা সুখী জীবন কাটান এবং এদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। এগারো, ফাল্গুন মাস। ফাল্গুন মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল এরা স্বাধীনচেতা, সৃজনশীল ও কল্পনাপ্রবণ হন এবং নতুন কিছু শিখতে পছন্দ করেন। তবে অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়লে সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে।
অর্থভাগ্যের কথা বললে এরা ব্যবসায় ঝুঁকি নিতে ভালোবাসেন, তবে সব সময় সফলতা পান না। চাকরির তুলনায় ফ্রিল্যান্সিং বা সৃজনশীল কাজে বেশি সফল হন এরা। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে শ্বাসকষ্ট, চর্মরোগ ও হজমজনিত সমস্যায় ভুগতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে সুস্থ থাকাও সম্ভব। বৃদ্ধ বয়সে আর্থিকভাবে সচ্ছলতা বজায় থাকে, তবে মানসিক অস্থিরতা থাকতে পারে এবং এই মাসে জন্মানো জাতক জাতিকাদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। বারো, চৈত্র মাস। চৈত্র মাসে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য হল এরা বুদ্ধিমান, চতুর ও কর্মঠ হন। এরা বাস্তববাদী চিন্তাভাবনা করেন, তাই জীবনে সফলতা আসে এবং আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী হওয়ার প্রবণতা থাকে। অর্থভাগ্যের কথা বললে এরা চাকরির চেয়ে ব্যবসায় বেশি সফলতা পান, তবে খরচ করার প্রবণতা বেশি থাকায় সঞ্চয় কম হয়। স্বাস্থ্য ও রোগব্যাধির কথা বললে হজমের সমস্যা, উচ্চ রক্তচাপ ও চর্মরোগ হতে পারে, তবে সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ব্যায়াম করা উচিত। বৃদ্ধ বয়সে ততটা সুখ পান না এই মাসে জন্মানো জাতক জাতিকারা, তবে অর্থ ও ধনসম্পদ সঞ্চয় করতে পারলে অবধারিত সুখ পায়। এই মাসে জন্মানো জাতক জাতিকাদের গড় আয়ু সত্তর থেকে আশি বছর হতে পারে। বন্ধুরা, আপনার জন্ম মাস কি আপনার ব্যক্তিত্ব ও ভাগ্যের সঙ্গে মিলছে? যদি হ্যাঁ, তবে এই জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনের উন্নতি করুন। আর যদি না মেলে, তবে মনে রাখবেন, পরিশ্রম ও সঠিক সিদ্ধান্তই প্রকৃত ভাগ্য গড়ে তোলে। এই বিশ্লেষণ কেমন লাগল কমেন্টে লিখে আপনার মতামত বা অভিজ্ঞতা জানাতে ভুলবেন না, এবং অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারেন তাদের জন্ম মাস তাদের জীবন সম্পর্কে কী বলে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।